ফখরুর সাহেব বলেছেন কোনো দিন ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নেই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবি হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ जिंदाबाद जिंदाबाद इस्लामी मौलवियत जिंदाबाद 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 हमरा इस्लामी मौलवियत विश्वासी हमी मुसलमान हमार मूल ठीक আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না ব্রহ্মে মুসলমানদের দেশে ইসলামী মূল্যবাদকে বাদ দিয়ে ইসলামী মূলবুতকে বাদ দিয়ে কেউ কোনোদিন গালতি করতে পারে না ই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাচ্ছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন ও বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কবি বাদুর মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে ছেলে তাতি তামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে ভেতর কামার ঋষি এবং তাতিদের এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না এখানে কোনো প্রাইম মিনিস্টারের জন্য কোন মানুষের জন্য বর্তমান উপদেষ্টা প্রদানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে উপদেষ্টা কে প্রাইম মিনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সবার জন্য অধিকার সমান না আমরা দেখতে চাই না ওই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা পোশাক করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না এই বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রোগী ওপারে ফেরির অভাবে ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ বড়লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে দুকে চিকিৎসার অভাবে মারা যাবে সেই বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিস্তালায় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্র দিয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়শ করবো সবাই একই সাথে আরামায়শ করবো আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে